তানভীর, ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা মা কেউ নাই?
না।
তুমি এতিম?
হ্যাঁ।
ও, তুমি কার কাছে থাকো?
আমার দাদির কাছে।
দাদির কাছে। দাদি কি করে?
দাদি বাড়ি বাড়ি কাজ করে, তাই একটু ভাত খাই।
দাদি বাড়ি বাড়ি কাজ করে ভাত আনে, তাই তুমি খাও?
হ্যাঁ।
ও, তোমার এই যে জামা টামা নাই সেরকম নতুন জামা?
না।
ও, তা এই যে তোমার এই যে ঘরের মধ্যেই এ কত পানি, এত পানি কি করে ঢুকলো?
আমাকে এখানে অনেক জোরে জোরে বৃষ্টি পড়ে, তার জন্য তলায় যায় ঘর।
তা তোমাদের এই যে ভাঙা বাড়ি, এ বাড়ি মানে ঠিক করার টাকা নেই নাকি?
না।
আহারে, দর্শক দেখতে পাচ্ছেন যে তানভীর আসলে তার এই যে বাড়িটা একটা কুড়ে ঘর, আর কুড়ে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা আসলে পুরনো একটা ট্রাঙ্ক রয়েছে, আর সে পানির মধ্যে এই ছেলেটা বসবাস করে। সে আসলে তার বাপ মা নাই, সে এতিম। আচ্ছা, তুমি পড়াশুনো করো না?
না।
আহারে, পড়াশুনো করার টাকা নাই নাকি?
না।
ও, তুমি কি সারাদিন এখানেই থাকো?
হ্যাঁ।
আহারে, ঘরে ফুল পানি উঠে গেছে রে, এ কি অবস্থা! তা সকালে তুমি কি খাইছো?
সকালে একটু পান্তা ভাত আর একটু মরিচ দিয়ে ভাত খেয়েছি।
আহারে, পান্তা ভাত খেয়েছো। তোমরা কতদিন পরে মাংস খাও?
এক বছর পর একটু টাকা হয়, তারপরে খাই।
তাই?
হুম।
ও, দেখতে পাচ্ছেন তারা এক বছর পরে গুছায়, হয়তো মাঝে মধ্যে একটু খেতে পারে। আর এই যে পানির মধ্যে তুমি থাকো, এই যে এখানে ইট বিছাইছো, তোমার ঠান্ডা লাগে না?
না।
আহারে, জামা তোমার কি ভালো জামা নাই, তাই না?
না।
ও, এই যে প্যান্টটা, এই প্যান্টটা কি তোমার দাদি তোমাকে কিনে দিয়েছে না কোনো বাড়িতে চাই নিয়ে আইছে?
কোনো বাড়িতে চাই নিয়েছে।
আহারে, তুমি কি পড়াশুনো করতে চাও?
হয়।
ও, দর্শক দেখতে পাচ্ছেন তানভীর পড়াশুনো করতে চাই। আসলে আপনারা তানভীরের পাশে দাঁড়ান, কেউ যদি আসলে তাকে সাহায্য করেন। আচ্ছা, তোমাকে যদি স্কুলে ভর্তি করা হয় তুমি যাবা স্কুলে?
হ্যাঁ।
যাবা, তাই না? আচ্ছা, তোমাকে আমি একটা জামা কিনে দিতে চাই, তুমি নিবা?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে অবশ্যই আমি একটা জামা। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে এমন একটা জায়গা ও বসে রয়েছে, আসলে এই এখানে পানির ভিতরে আসলে বসবাস করে। আসলে এই যে দেখতে পাচ্ছেন ওকে একটা ভাঙা ঘর রয়েছে, এখানে একটা মশারি, এখানে এই যে ভাঙা ঘর। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আহারে এখানে পানি, দেখুন কি অবস্থা।